আমার বাবা মা, আমার পরিবার, আমার ফুপি, চাচা, আমার যত গার্ডিয়ান আছে, আমার যত আত্মীয় স্বজন আছে, সবার উদ্দেশ্যে এবং আমার যত পাড়া প্রতিবেশী, দূরসম্পর্কের আত্মীয় স্বজন, এমনকি যারা আমার বন্ধু, যারা আমার সাইলেন্ট ভিউয়ার্স, যারা কখনোই আমাকে কোনো কিছু বলেনি, ভালো কোনো কিছু করেনি, খারাপ কোনো কিছু বলেনি, সবার উদ্দেশ্যে, বিশেষ করে আমার সবচেয়ে কাছের মানুষ যারা, তাদের সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলে যেতে চাই। হয়তোবা আমি এই দুনিয়াতে সারা জীবনের জন্য আসিনি, আমি চলে যাব। মানুষ মাত্রই ভুল। আমি এই দুনিয়াতে থাকি বা না থাকি, আমার কথাগুলা সারা জীবন সবার মনের ভিতরে গাঁথা থাকবে আমি আশা করি। আমি আমি কি আমার চেয়ে এর চেয়ে অনেক বেশি খারাপ মানুষও কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহ মাফ করে দিছে। আমি তো তাদের তুলনায় কিছুই না। ক্ষমা চাইলে স্বয়ং আল্লাহ ক্ষমা করে দেয়, যে সৃষ্টিকর্তা সেও ক্ষমা করে দেয়। আমরা মানুষে মানুষকে ক্ষমা করতে পারি না, হায় আফসোস। যাই হোক, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এমনকি আমি নিজেও নিজের কাছে লজ্জিত। নিজের জীবন আমি পরিবর্তন করলাম। আমার জীবনে আর কখনোই আমি এমন কোনো কাজ করব না যার দ্বারা আমার পরিবার, আমি মানুষের সামনে যেতে পারবো না, বড় করে কথা বলতে পারবো না। এমন কোনো কাজ আমি আর করবো না যে কাজের দ্বারা আমার পরিবারকে ছোট করা হয়, আমার নিজেকে ছোট করা হয়। হতে পারে আমি এই জগৎ থেকে বের হয়ে যাব, আমি আর এই জগতেই কখনো আসবো না, থাকবো না। কারণ টাকা পয়সা, অর্থ সম্পদ, এগুলো সবকিছুই সারা জীবন সাথে থাকে না।
সবকিছুই ক্ষণিকের। একমাত্র নিজের ইমান, নিজের সম্মান, এগুলো সারা জীবন থাকে। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।